রাত, কবরস্থানে নিস্তব্ধতা। হঠাৎ কবরের ভেতর থেকে ভেসে আসে আর্তচিৎকার। মাটি চাপা পড়া এক মানুষ ছটফট করছে। কবর সংকুচিত হয়ে তার বুক চেপে ধরছে, নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই। আর ঠিক তখনই ভয়ঙ্কর দুই সত্তা এগিয়ে আসে। প্রশ্ন শুরু হবে, শাস্তি নেমে আসবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে একটি নূর, একটি সূরা তার কবরকে ঘিরে ফেলে। আপনি কি জানেন কোন সূরা কবরের আজাব থেকে রক্ষা করে? আজ শুনুন সুরা মুলকের সেই ভয়ঙ্কর কিন্তু আশার কাহিনী। হাদিসে বর্ণিত আছে, এক ব্যক্তি মারা গেল। লোকটি খুব বেশি আমলদার ছিল না, কিন্তু তার একটি অভ্যাস ছিল যা সে কখনো ছাড়েনি। প্রতি রাতেই সে ঘুমানোর আগে সুরা মুলক তিলাওয়াত করত। কেউ জানত না এই ছোট অভ্যাস তার জন্য কি ভয়ঙ্কর মুহূর্তে ঢাল হয়ে দাঁড়াবে। মৃত্যুর পর যখন তাকে কবরে রাখা হলো, রাত নেমে এলো, কবরের অন্ধকার তাকে গ্রাস করল। ঠিক তখনই কবরের আজাব শুরু হতে চাইল। কবরের একদিক থেকে শাস্তি আসতে চাইল, কিন্তু হঠাৎ কণ্ঠস্বর শোনা গেল, এদিক থেকে নয়, সে সুরা মুলক পড়ত। আরেক দিক থেকে শাস্তি এগিয়ে এলো, সেখান থেকেও একই আওয়াজ, এই দিক থেকেও নয়, সে সুরা মুলক পড়ত। মাথার দিক, পায়ের দিক, ডান বাম, চার দিক থেকেই শাস্তি ফিরিয়ে দেওয়া হলো, কারণ সুরা মুলক তার চারপাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। কবর আলোকিত হয়ে গেল। যে কবর অন্ধকার হওয়ার কথা ছিল, সেটা নূরে ভরে গেল। ফেরেশতারা বললেন, এই সূরা তাকে কবরের শাস্তি থেকে রক্ষা করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের একটি সূরা আছে, 30টি আয়াত, যা তার পাঠকারীকে ক্ষমা না করা পর্যন্ত সুপারিশ করতে থাকবে, আর তা হল সুরা মুলক। সুরা মুলকের ভয়ঙ্কর সতর্কবাণী। এই সূরা শুধু রক্ষা করে না, এটি ভয় দেখায়। জাহান্নামের আগুন, ফেরেশতাদের প্রশ্ন, আল্লাহর ক্ষমতা, সব কিছু এত স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে তোমরা কি নিশ্চিত হয়ে গেছ, যিনি আকাশে আছেন, তিনি তোমাদের ভূমির নিচে ধস নামাবেন না? এই আয়াত মানুষকে কাঁপিয়ে দেয়। আমরা সবাই সেই কবরের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে কোনো আলো থাকবে না, কোনো মোবাইল না, কোনো মানুষ না, থাকবে শুধু আমল, কুরআন, আল্লাহর রহমত। আজ থেকে যদি প্রতি রাতে মাত্র 5 মিনিট ঘুমানোর আগে সুরা মুলক, তাহলে কে জানে, এই সূরাই একদিন আপনার কবরের একমাত্র রক্ষা কবচ হবে। যখন কবর অন্ধকার হবে, যখন কেউ ডাকবে না, যখন সব সম্পর্ক শেষ, তখন যদি কেউ বলে, ভয় নেই, আমি সুরা মুলক, আমি তোমার পাশে আছি, তাহলে এর চেয়ে বড় শান্তি আর কি হতে পারে? এরকম ভিডিও পেতে like, comment, subscribe করুন আর আমাদের সাথেই থাকুন।